আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের ৮৬ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে বলা হয়েছে ঝুঁকির ক্ষেত্র, আর এখানে বলা হয়েছে ঝুঁকি মোকাবেলায় কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। তো আমরা দেখো এখানে লিখতে পারি সম্পত্তির অধিকার, ঠিক আছে, এনে যে এখানে লিখতে পারি সম্পত্তির অধিকার। তারপর এখানে লিখতে পারি রহিম সাহেব ও অন্যান্য ফ্ল্যাট মালিকদের একত্রিত হয়ে আইনি সহায়তা নেওয়া, ঠিক আছে। এরপর আমরা এখানে লিখতে পারি আর্থিক। তারপর এখানে লিখতে হবে ভবিষ্যতে শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করবে। এরপর এখানে লিখতে পারি স্বাস্থ্য ও নিরাপত্তা। তো এখানে আমরা লিখতে পারি কর্মচারীদের নিরাপত্তা সম্পর্কে সচেতন করা, অগ্নি তারপর কি নির্বাপন ও নিরাপত্তা সম্পর্কে সচেতন করা। এতটুকুই ছিল তোমাদের ৮৬ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে দেখবো আমরা এখানে ৮৯ এবং ৯০ পৃষ্ঠার কাজ।